বেরিয়ে আসছে একটা বিরাট বড় সংবাদ সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে। এই সংবাদটা আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন, এতটাই অবাক হয়ে যাবেন যে মোটামুটি আপনারা বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কি বলা রয়েছে। রবিবার নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালি থানা এলাকার উসিদপুরের বাসিন্দা একজন সিভিক ভলেন্টিয়ারের ঝুলন্ত দেহ উদ্ধার করেছে বা উদ্ধারিত হয়েছে বাড়ির পিছনে বাগান থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, রবিবার মানে গতকাল নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালি থানা এলাকায় এই ঘটনাটা ঘটেছে। মাধব সর্দার, যার বয়স ছিল আটত্রিশ, নামের ওই সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী পুষ্পরানী সর্দার ক্যামেরার সামনে অভিযোগ করেছেন যে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান অসিত বিশ্বাসের হুমকির ভয়েই তার স্বামী আত্মঘাতী হয়েছেন। একটা হতদরিদ্র পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্যের এই প্রকার করুণ পরিণতিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নৃশংস এবং রক্ত পিপাসু বলে অবহিত করেছেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। অন স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে কি সমস্ত লিখেছেন, এখানে একটা স্ক্রিনশট দেওয়া আছে, সঙ্গে লিঙ্ক। তিনি নিহত যুবকের স্ত্রীর বক্তব্যের ভিডিও এক্সে শেয়ার করে লিখেছেন, স্তম্ভিত, গ্রামের দৌর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতার হুমকিতে শেষ পর্যন্ত আত্মঘাতী হতে হলো একজন সিভিক ভলেন্টিয়ারকে। নদিয়ার উচিতপুর অঞ্চলে মাধব সর্দার নামের ওই সিভিক ভলেন্টিয়ারের শোক সন্তপ্তা স্ত্রী অভিযোগ করেছেন, গ্রামের দৌর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা তথা প্রাক্তন প্রধানের লাগাতার হুমকির মধ্যে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তার স্বামী। তারপরেই আজ ভোর নাগাদ এই চরম সিদ্ধান্ত সিভিকের। রাজ্যের নৃশংস রক্তপিপাসু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দুষ্কৃতী সংরক্ষণের নীতির জন্য ভেসে গেল বাংলার আরও একটা পরিবার। ছি, এই বক্তব্য শেয়ার করেছেন সুকান্ত মজুমদার। জানা গেছে, কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অধীনে সিভিক ভলেন্টিয়ারের কাজ করতেন মাধব সর্দার। সাধারণত স্থানীয় হরিহর মন্দিরে নিরাপত্তার দায়িত্ব সামলাতেন তিনি। স্থানীয় তৃণমূল নেতা অসিত বিশ্বাসের সঙ্গে কোনো বিষয় নিয়ে বিবাদ চলছিল মাধবের। তার জেরে ওই তৃণমূল নেতা মাধবকে সিভিক ভলেন্টিয়ারের কাজ কেড়ে নেওয়ার হুমকি দিয়েছিল বলে অভিযোগ। এ নিয়ে বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন মাধব। শেষ পর্যন্ত তিনি আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হন বলে মন্তব্য করেছেন মৃতের স্ত্রী পুষ্পরানী সর্দার। মাধব সর্দারের স্ত্রী স্ত্রী পুষ্পরানী সর্দার বলছেন, হুমকির জেরেই তার স্বামী আত্মহত্যা করেছে। প্রাক্তন প্রধান আমার স্বামীকে ভয় দেখিয়েছিল, তবে কী কারণে উনি ভয় দেখিয়েছিলেন তা আমায় বলেননি। তার জেরে রবিবার ভোর পাঁচটা নাগাদ বাড়ির পিছনে একটা আম গাছের সঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন তিনি, এটাই জানাচ্ছেন।
জানা গেছে, খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ গিয়ে সিভিক ভলেন্টিয়ারের ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করে জানান। খুবই দুঃখজনক সংবাদ। আপনি আপনার মতামত কমেন্টে লিখুন। পরের আপডেট নিয়ে ফিরে আসছি। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।